আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, তাই সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি দেখে নেব। যে সকল পদে নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে 3 বছর মেয়াদে চুক্তিভিত্তিক পদের সংখ্যা রয়েছে 25টি। বয়সসীমা 17/3/2025, 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতাদি মূল বেতন 2016 অনুযায়ী 14,700, এছাড়া অন্যান্য ভাতাদি থাকবে। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা সুন্দর হতে হবে। গ্রাহকদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল থাকতে হবে। গ্রামগঞ্জ এলাকায় গিয়ে মিটার রিডিং এর যে কাজ সেটি করতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে সর্বমোট 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। যারা যারা আবেদন করতে পারবেন না সেটা দেখা দেব। পিরোজপুর জেলা পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামনা উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এছাড়া সবাই আবেদন করতে পারবেন। আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbspirojpur.gov.bd এই যে বোর্ডের ওয়েবসাইটে আপনাদের আবেদন করতে হবে। 17/3/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং শেষ হবে 8/4/2025 তারিখে বিকাল 5টায়। তো এই হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে। তো পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।